তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে দুষ্টু বন্ধুদের তো আর অভাব নেই। হয়তো আপনি কোনো একটা সময় ফেসবুকের মধ্যে কোনো একটা বন্ধুকে ব্লক করেছিলেন, তো আপনি এখন চাইছেন ওই বন্ধুটিকে আপনি আবার আনব্লক করতে, কিন্তু আপনি কিভাবে তাকে আনব্লক করবেন সেটা আপনি বুঝতে পারছেন না, বা আপনি আনব্লক অপশানটা কি খুঁজে পাচ্ছেন না। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে এটাই দেখাবো যে আপনি কি করে একটা বন্ধুকে ব্লক করতে পারবেন এবং তাকে আপনি কি করে আবার আনব্লক করতে পারবেন। তো এইসব সিস্টেম যদি আপনাকে জানতে হয় ও শিখতে হয়, তো আমার আজকের এই ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন, তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক। তো আমরা এখন এখানে ফোনের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি। এখন সবার প্রথম যেই কাজটা করব, আমরা এখন চলে যাব আমাদের ফেসবুকের মধ্যে। তো এখানে আমি আমার ফেসবুক প্রোফাইলটিকে ওপেন করে নিলাম। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে কয়েকটা কথা জানিয়ে রাখছি। অনেক সময় দেখবেন কিছু দুষ্টু লোকেরা থাকে, তারা দেখবেন আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেয়। যখন আপনি তার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নেন, তারপরে দেখবেন আপনাকে কিছু আজে বাজে ভিডিও ফটো আপনাকে ট্যাগ করে দেয়, অথবা আপনার মেসেঞ্জারে গিয়ে আপনাকে ঘন ঘন মেসেজ করতে থাকে, যার কারণে আপনি বিরক্ত হয়ে যান। তো এখন আপনি যদি মনে করেন যে ওই সমস্ত দুষ্টু লোকেদেরকে ব্লক করতে চাইছেন, আবার যদি আপনি মনে করেন তাদেরকে আপনি পরে আনব্লক করবেন, সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তো সবার প্রথম দেখাচ্ছি আমি যে কী করে আপনি তাদেরকে ব্লক করতে পারবেন। তার জন্য কি করবেন, আপনারা এইখানটা করে যে আপনার লোগোটা দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এতে ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এইখানে দেখতে পাচ্ছেন আপনার ফ্রেন্ড লিস্ট আছে, এতে ট্যাপ করবেন। এতে ট্যাপ করার পরে আপনি যেই ব্যক্তিকে ব্লক করতে চাইছেন সেই ব্যক্তিকে আপনি এখান থেকে খুঁজে বার করে নেবেন। তারপর দেখুন পাশে থ্রি ডট চিহ্ন দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার পরে নিচের দিকে দেখুন ব্লক অপশান দেখতে পাচ্ছেন। তো এটাকে যখনই আপনি ট্যাপ করবেন ওই ব্যক্তি আপনার প্রোফাইল থেকে ব্লক হয়ে যাবে। তো ধরুন আমি এই ব্যক্তিকে ব্লক করতে চাইছি, তার জন্য আমি এটার মধ্যে ট্যাপ করে নিলাম। এবার দেখুন এখানে আরও একটা ব্লক অপশান দেখতে পাচ্ছেন, এটাকে আমি ট্যাপ করলাম। সঙ্গে সঙ্গে এই ব্যক্তিটা আমার প্রোফাইল থেকে ব্লক হয়ে গেল। কিন্তু যেই প্রোফাইলটাকে আমি ব্লক করলাম সে কিন্তু ওই প্রোফাইল থেকে আমাকে আর কোনোদিনও দেখতে পাবে না। তো আপনি যদি আবার এই ব্যক্তিকে আনব্লক করতে চান তাহলে আপনি কি করবেন, আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে আসার পরে ওপর দিকে এই থ্রি লাইন চিহ্ন দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এতে ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এইখানে একটা অপশান দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এতে ট্যাপ করবেন। এতে ট্যাপ করার পরে ওপর দিকে দেখুন আরও একটা সেটিং দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন।
এতে ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এইখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ব্লকিং, এর মধ্যে ট্যাপ করবেন। আপনি যাকে ব্লক করলেন সেই ব্যক্তি এখানে শো করছে। তো আপনি যদি একে আনব্লক করতে চান তার জন্য কি করবেন, পাশে দেখুন আনব্লকের অপশান দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। এটা ট্যাপ করার সাথে সাথে এরকম একটা ছোট্ট চার্ট এখানে খুলে যাচ্ছে। আর এখানে দেখুন কয়েকটা শর্ত দিয়ে আছে, এগুলো একটু ভালো করে পড়ে নেবেন। লাস্ট এখানে যে কথাটা বলেছে যে আপনি যদি এই ব্যক্তিকে এখন আনব্লক করেন তাহলে আগামী 48 ঘন্টার মধ্যে এই ব্যক্তিকে আর ব্লক করতে পারবেন না। এই ব্যক্তিকে যদি আপনাকে ব্লক করতে হয় তাহলে আবার 48 ঘন্টা পরেই এই ব্যক্তিকে ব্লক করতে পারবেন। তো আপনি যদি এখন একে আনব্লক করতে চান তার জন্য কি করবেন, এইখানে দেখুন আনব্লক অপশান দেখতে পাচ্ছেন, এতে ট্যাপ করবেন। আনব্লকে ট্যাপ করার সাথে সাথে সেই ব্যক্তি এখান থেকে আনব্লক হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন ওই ব্যক্তির নাম কিন্তু এখানে শো করছে না, তার মানে ওই ব্যক্তি আনব্লক হয়ে গেছে। তো এখন থেকে সে আপনাকে আবার মেসেজ করতে পারবে, আপনি তার ফটো দেখতে পাবেন, সে আপনার ফটো দেখতে পাবে। তো এইভাবেই খুব সহজে যে কোনো ফ্রেন্ডকে ব্লক করতে পারবেন, আবার আপনার সুবিধা মতো তাকে আপনি আনব্লকও করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন thank you so much. আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবার দেখাবে আমাকে নেক্সট ভিডিওর মাধ্যমে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।